আল্লাহ ওনার নেক হায়াত আপনি দান করুন, ওনার শুভাকাঙ্ক্ষী সহকর্মীদের নেক হায়াত আপনি দান করুন। আয় আল্লাহ, সকলকে মিলে দেশের জন্য কাজ করার আপনি তৌফিক দান করুন। আয় আল্লাহ, অসংখ্য হুজ্জাজে কেরামরা কেউ কাবার
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং সুস্থতা কামনায় আজকে হবিগঞ্জ জেলা বিএনপির গণদোয়া এবং গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মূলত আজকে বিকেল চারটার দিকে শহরের শায়েস্তানগর ঈদগায় এই যে গণদোয়া যেটি সেটি অনুষ্ঠিত হয় এবং বিকেলের দিকে আমরা যেটি দেখেছি যে আজকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও কিন্তু বিএনপি, যুবদল, ছাত্রদল সহ যে অঙ্গ সহযোগী সংগঠনের নেতা নেতৃবৃন্দ ছিলেন তারা মূলত খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিভিন্ন এলাকা থেকে মিছিল সহকারে, যেটি গণমিছিল সহকারে ঈদগাহ ময়দানে এসে জড়ো হন এবং যখন আসলে এখানে সবাই জড়ো হন এরপরেই মূলত এখানে গণদোয়া যেটি সেটি অনুষ্ঠিত হয়। এবং এই গণদোয়াতে বিএনপি এবং তাদের যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে তাদের কয়েক হাজার নেতাকর্মী মূলত আজকে অংশ নিয়েছেন। সেখানে গণদোয়া শেষে তাদের যে গণমিছিল সেটি অনুষ্ঠিত হয় এবং ঈদগাহ ময়দান থেকে একটি বিশাল একটি মিছিল নিয়ে বিএনপির যে যে জেলা কার্যালয় রয়েছে শায়েস্তানগর এলাকাতে, সেই কার্যালয়ে এসে তাদের যে আজকের যে কর্মসূচি সেটি মূলত শেষ হয়। তবে আমরা যেটি দেখেছি আসলে দীর্ঘদিন পর বলা যায় যে আজকে জি কে গৌসের নেতৃত্বে একটি বড় একটি কর্মসূচি পালন করা হয়েছে এবং এই কর্মসূচি কিন্তু বিএনপি জাতীয় সংসদ নির্বাচনের পর এই এটি প্রথম আসলে বড় কোনো কর্মসূচি তারা পালন করেছে এবং যে কর্মসূচিতে মূলত আমরা দেখেছি যে সকলেই মূলত সেখানে অংশগ্রহণ করেছে এবং এই কর্মসূচির মাধ্যমে যারা অংশগ্রহণ করেছেন তারা যেটি বলছেন যে দীর্ঘদিন বিএনপি তাদের যে আন্দোলন সংগ্রাম বা তাদের যে কর্মসূচি ছিল সেটি থেকে দূরে ছিল এবং আজকের এই কর্মসূচির মাধ্যমে আবারও তাদের মধ্যে যে এবং নেতাকর্মীরা যেটি বলছেন আজকের এই কর্মসূচির মাধ্যমে তাদের যে প্রাণচাঞ্চল্য সেটি ফিরে এসেছে এবং তারা চায় যে আসলে তাদের যে পূর্বের কর্মসূচি ছিল সেই কর্মসূচির যে ধারাবাহিকতা সেটি আসলে তারা বজায় রাখতে চায়।
ফরিয়াদ করি মৌলা, আয় আল্লাহ, যেখানে চল্লিশ জন মানুষ একত্রিত হয় সেখানে তুমি দোয়া কবুল করো। এখানে তো হাজার হাজার মুসলমান। রাসূলুল্লাহ।